একজন স্ত্রী একজন মহিলা একজন স্ত্রী দিয়ে একজন মানুষের ষাট বছর চলে যায় কিন্তু হারাম ছবি যে দেখে হারাম নারীর দিকে যে আকর্ষণ সারা পৃথিবীর নারী উলঙ্গ করে দেখলেও তার আমি প্রত্যেকটি পুরুষের জন্য তার দেহের অংশ থেকে আমি আল্লাহ কুদরতি ভাবে তার স্ত্রীকে সৃষ্টি করেছি কেন কুনু ইলাই হা যেন তার স্ত্রীর মাধ্যমে সে সুকুন তৃপ্তি প্রশান্তি পেতে পারে এজন্য আল্লাহর এটা ব্যতীত হালাল স্ত্রী ব্যতীত হালাল এই সম্পর্ক ব্যতীত অন্য যে কোন রকমের পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীও যদি হয় সুকুন মিলবে প্রশান্তি মিলবে স্বস্তি মিলবে না আল্লাহর সাথে সুকুন মনে রাখেন প্রত্যেক মানুষের হৃদয়ের প্রশান্তি চোখের ঘুম মানুষের তৃপ্তি আল্লাহর পক্ষ থেকে আসে আর হারামের মাধ্যমে আল্লাহর অবাধ্যতার মাধ্যমে এটা হয় এমনি মনে হয় আর কি সে হাসে নর্তকি নাচে মনে হয় সিনেমার নর্তকি কত রঙ্গে আছে কত খুশিতে আছে না ভাইয়া ওদের ব্যক্তি জীবন বড় অন্ধকার জীবন ওদের একাকী জীবন বড় অন্ধকার জীবন বাইরের এই হাসি তো টাকার বিনিময় বাইরের এই সাজগোজ তো টাকার তার এই হাসির মধ্যে টাকা তার এই নাচের মধ্যে টাকা তার এই পোশাকের মধ্যে টাকা তার এই অশ্লীল অঙ্গভঙ্গির মধ্যেও কি এত উপার্জনের জন্য হাসে কিন্তু একাকি জীবন বড় কঠিন একাকি জীবন বড় দুঃসহ তো সিনেমার নায়িকা আত্মহত্যা করে কেন তার কি সুখের অভাব কি আত্মহত্যা করে কেন তার তো টাকার অভাব ছিল না আমি তো দেখছি চারশো কোটি টাকার মালিক অঝরে বাচ্চার মতো কাঁদে এক দুই টাকা চারশো কোটি টাকার মালিক অঝরে কাঁদে অঝরে ব্যক্তি জীবন বড় কঠিন একাকি জীবন বড় রাত গভীরের একাকি জীবন দুঃসহ এজন্য সব ছেলে মনে রাখ কষ্ট পাইবা আল্লাহকে যারা ডাকো না যারা নামাজ পড়ো না একটা সেজদা দিত মন চায় না ফরমান মনে রেখে সুখ মিলবে জাহান নাম তো মিলবেই দুনিয়াও সুখ মিলবে রং তামাসের এখন কেউ বলে না কেউ ডাকে না কেউ ফেরাচ্ছে না তুমি তাংফাং করতে আসো বেশি দিন থাকবে বেশি দিন থাকবে খুব দ্রুত রাত চলে যায় আমরা আমরা দৌড়াই আইও মনে হয় যেন মাগরিদার এমন সমস্যা হায়াতের কত সময় এই রাস্তায় রাস্তা জ্যামে গাড়ি ঘোড়ার জ্যামে রাস্তা বাঙ্গা সব মিলাইয়া জিন্দিগির কত মহামূল্যবান সময় রাস্তায় রাস্তায় কি হয়ে যায় শেষ হয়েছে এজন্য খুব দ্রুত হায়াত শেষ হয়ে যায় আর এখন আখির জামানা নবীজি বলছেন ইয়ার কে কেয়ামতের পূর্বে সময় কাছাকাছি হয়ে যাবে বছর মনে হবে এক মাসের মতো এক মাস মনে হবে এক সপ্তাহের মতো এক সপ্তাহ মনে হবে একদিনের মত একদিন মনে হবে ঘন্টার মত এই জন্য তুমি এমন সুন্দর হায়াত কিশোর বয়স যৌবন বয়স নষ্ট করো আর বয়স্কদেরকে বলি বাবা আল্লাহ তালা যাকে একটু হায়াত বেশি দিচ্ছেন তাকে আল্লাহ দয়া করে হায়াত দিছেন কোরআনে আল্লাহ বলছেন আমি মানুষকে সকলকেই কোরআনের মধ্যে সুরা গা এই সুরের মধ্যে আছে আমি সকলকেই বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না বুঝেন নাই কথা এই পৃথিবীতে যেই জন্ম নেয় সেই বৃদ্ধ পর্যন্ত এরপরে মরে না তুমি তোমার দাদারে বুড়া দেখছো ঠিক আছে তাই বলে তুমি বৃদ্ধ হবা এটা ভেবো না তুমি তোমার চাষারে বৃদ্ধ দেখছো ঠিক আছে কিন্তু তাই বলে তুমিও বৃদ্ধ হবা এটা ভেবো না আল্লাহ বলছে আমি সবাইকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না অমিন খুমুত আমি অনেককেই এই চলমান ধারায় শিশু কৈশোর শৈশব যৌবন এরই মধ্যেই অনেককে মৃত্যু দিয়ে দি সব ফুল আম হয় না মুকুল ঝরে যায় ছোট ছোট আমগুলো সবগুলো বড় হয় না বড় বড় আমগুলো সবগুলো পাকে না ঝরে যায় বেশি শেষ পর্যন্ত টিকে থাকে অল্প কিন্তু প্রথম যে সময় মুকুল বইল ছিল যে পরিমাণ ওই পরিমাণ যদি আম একদম পাকতো কি অবস্থা হইত বুঝেন নাই কথাটা এটা বুজুর গানে দিন নসিহত করছেন যে হে যুবক তুমি ভেব না তুমি বৃদ্ধ হবে আবার সময় মিলবে না রাস্তার একটা অ্যাক্সিডেন্ট তোমার কবরে পৌঁছাই দেবে মোটর সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট তোমার মধ্যে কবরে পৌঁছায় সামান্য থেকে সামান্য কোন দুর্ঘটনা মালিকের ফায়সালায় তোমার কবরে পৌঁছাই দি এজন্য বেঁচে থাকাই অনিশ্চিত মরে যাবো এটাই নিশ্চিত হয় এখন নয় কখন হয় আজ নয় তো কাল এই ঘন্টায় নয় তো পরের কোন ঘন্টায় হজরত আনহু বলতেন আমরা কিতাবে পড়ছি উনি বলতেন শোনো প্রতিদিন ঘোষণা হয় মাতা ফুলান মাতা ফুলান আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো কলু মাথা শোনো একদিন এমন ঘোষণা হবে যে আজ ওমরের মৃত্যু বলবেশ বছর মৃত মানুষের ঘোষণা করছে একদিন তার নামটাও ঘোষণা একদিন তার নামটাই অন্য কেউ বলবে অমক মসজিদের মুয়াজ্জিন সাহেব মারা গেছে যে ইমাম সাহেব গত তিরিশ বছর জানাজা পড়াইছে একদিন অন্য কেউ ওই ইমাম সাহেবের আমার তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছে কত মানুষের জানাজা পড়াইছে তো সেই বাবার জানাজাও হয়েছে আমার বড় ভাই পড়াইছে এজন্য খামখেয়ালি করো না বাফ কেন এই একটা মোবাইল দেখতে দেখতে নষ্ট হয়ে যায় না কেন অপরিচিত নারী দেখে দেখে নিজের শেষ করে দেবে একজন বক্তাকে মনে করেন মনে করেন আমারে দশ লাখ মানুষ চিনে তাহলে আপনার লাভ কি এতে আমনের লাভ আমারে এক কোটি মানুষ চিনলে আপনার কি আপনার ফায়দা কি আর আমারে কেউ না চিনলে আমনের অসুবিধা কি কিন্তু আমনের সমস্যা তো নাই তাইলে এখানে বক্তা পরিচিত না অপরিচিত এটা তো মূল বিষয় না বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটাও কোনো বিষয় না মূল বিষয় হলো আমি আমার জন্য কি আমার জন্য কি নিলাম এটা বহুত জরুরি বিষয় এজন্য জন্য ছেলেরাও তোমরা বুঝতে শেখো না অগণিত ছেলে তোমরা আজকে এটা বুঝো না নিজের ভালো নিজের কল্যাণ নিজের দুনিয়া আখেরাতের কামিয়াবি করণীয় এটা যে বোঝে না আত্মভোলা ও আহম্মক সার আর কিছু ও প্রতিবন্ধী ও পাগল মাথা খারাপ এই জন্য পাগল মানেই তো ওই ব্যক্তি যে যা পাগল দেখা যায় ও নিজের জামা নিজে ছিঁড়ে ফেলে চুল মোষ চেহারা সুরত নোংরা ময়লা তার মানে বেচারা নিজের ভালো বুঝতেছেন এই জন্যই তো সে পাগল এজন্যই তো সে প্রতিবন্ধী এজন্য জন্য কমপক্ষে যদি আমি এতটুকু না বুঝি আমি কেন আসলাম থেকে আসলাম কে আমারে পাঠাইলো কেন পাঠাইলো আমি আবার ফিরে যাব কোথায় যিনি আমাকে পাঠাইলেন তিনি কেন পাঠাইলেন আমি যা করছি তিনি তা করতে বলছেন কিনা আর তিনি যা করতে বলছেন আমি তা করছি কিনা এতটুকু যোগ বিয়োগ যদি কেউ না মিলা জীবনের সাথে কেউ যদি হিসাব না করে তো ফাগল ও তো মাতা ও তো ব্রেনের সমস্যা ও তো প্রতিবন্ধী এই জন্য আত্ম উপলব্ধি মানে নিজেকে নিজে উপলব্ধি করা সে না অনেক বড় নিয়ম জন্য আউলিয়া বুজুর্গরা এটা হাদিস না বুজুর্গদের কথা যে নিজেকে চিনল সে কথার মানে এটাই অর্থাৎ সে যখন নিজের করণীয় বর্জনীয় বুঝতে পারছে আমার এটা করতে হবে এটা ছাড়তে হবে আমার জন্য এটার অনুমতি আছে এটার অনুমতি নাই আমার জন্য এটা হালাল এটা হারাম এটা আমার কর্তব্য এটা আমার করা উচিত এটা আমার ছাড়া উচিত এই যে নিজের এই জিনিসগুলো যে বুঝে চেনে তো সে আল্লাহকেও পেয়ে যায় কারণ এইটাই তো ইবাদক এটাই তো আল্লাহ তালার হুকুম ওয়াদাই না হুন্দাইন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি বান্দাকে দুটি পথ আলাদা আলাদা আমি আল্লাহ সৃষ্টি করে বলে দিয়েছি